নমস্কার বন্ধুরা, আমাদের আশার আলো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এ দেখো, তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে রুই পোস্ত। রুই পোস্তটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা একটু সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা চলে এলাম রান্নায়। এ দেখো, আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, তেলটা গরম করে নেব, তারপর মাছটা দেবো। ততক্ষণে কিন্তু আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি উল্টে কিন্তু আরেক পিঠটাও ভেজে নিয়েছি ভালো করে। এবার ওই ভাজা তেলে একটু দিয়ে দিলাম কালো জিরে। এবার কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এই দেখো, পেঁয়াজটা এবার একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। এ দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়েও কিন্তু আমি একটু ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা, কতটা গ্রেভি টাইপের হয়ে গেছে টমেটোটা দেওয়ার পর। এটা আমি ভালো করে কিন্তু একটু কষে নেব। এ দেখো, এবার দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়েও কিন্তু আমি খানিকক্ষণ কষে নেব। দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত আর কাজু বাদাম একসাথে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে আবার কষে নেব। দেখো বন্ধুরা, এখনই কতটা একটা গ্রেভি টাইপের হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এ দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু একদম কষানো রেডি। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো।
এ দেখো আমি জল দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু এটা আমি বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব, তাই জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব, দিয়ে একটু নেড়ে দেবো ভালো করে। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। দেখো আমি একে একে সব মাছ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটু রান্না করে নেব। এ দেখো আমার রান্নাটা কিন্তু পুরো রেডি। দেখো এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এ দেখো আমি কিন্তু একটু ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে দিলাম। তারপরে আমি একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দু তিনখানা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার রান্নাটা পুরো রেডি। এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখো একদম রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে নামিয়ে নেব। তা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এবার আমি আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে দেবো। আমার শাশুড়ি মাও জানাবে কেমন হয়েছে। তোমরা একটু সঙ্গে থেকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে দারুণ স্বাদের রুই পোস্ত। তা কেমন লাগছে তোমরা সবাই কিন্তু একটু কমেন্ট করে জানিও বন্ধুরা।
বন্ধুরা তোমরা কেমন আছো? সব ভালো আছে তো? অন্য দিনের মতো আমাদের আজকে রান্না বান্না হয়ে গেছে, আমরা সব খেতে বসছি। আমার বৌমা আজকে রুই পোস্ত করেছে, খুব সুন্দর হয়েছে খেতে।
তাহলে বন্ধুরা আজকে কী রান্না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। টাটা।